bnp নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, যার জন্য খোঁড়া হয়েছিল দুটি কবর, কিন্তু কেন তা জানাবো আজকের ভিডিওতে। জীবনের শেষ দিকে সালাউদ্দিন কাদের চৌধুরীর যে নির্মম অভিজ্ঞতার মুখোমুখি হতে হয় তা যেন এক নির্লজ্জ প্রহসনের নামান্তর। দুই হাজার পনেরো সালের বাইশে নভেম্বর রাতের আধারে তাকে ফাঁসির রশিদে ঝুলিয়ে শহীদ করা হয় এক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিতর্কিত রায়ের মাধ্যমে। অথচ ফাঁসির মাত্র চার ঘন্টা আগেও সালাউদ্দিন কাদের চৌধুরী জানতেন না যে আজই তার জীবনের শেষ দিন। পরিবারের সাথে শেষ সাক্ষাতের সময় তিনি প্রথম বুঝতে পারেন যে সময় ফুরিয়ে এসেছে। জেলারকে তিনি আবেগঘনভাবে বলেছিলেন, কমপক্ষে আমাকে তো বলতে পারতি, একটু মানসিক প্রস্তুতি তো দরকার ছিল। শেষ সাক্ষাতে তিনি তার পরিবারকে স্মরণ করিয়ে দেন উনিশশো আটাত্তর সালের এক ওয়াদার কথা, রাঙ্গুনিয়ার মাটিতে হবে আমার চিরনিদ্রার ঠিকানা। চৌধুরী পরিবার সেই ইচ্ছা বাস্তবায়নের জন্য রাঙ্গুনিয়ায় কবর খনন শুরু করে। সালাউদ্দিন কাদের চৌধুরী তখনও জীবিত, কিন্তু ফাঁসি কার্যকরের পর জেলার সাফ জানিয়ে দেন লাশ রাঙ্গুনিয়ায় নয়, রাউজানেতেই দাফন করতে হবে। পরিবারের প্রাণপণ চেষ্টা সত্ত্বেও তৎকালীন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দেন রাউজানেই দাফন করার। ফলে বাধ্য হয়ে আরেকটি কবর খুলতে হয় রাউজানে। এই দুটি কবর যেন প্রতীক হয়ে আছে জীবিত অবস্থায় অবহেলা আর মৃত্যুর পর অবিচারের। শুধু কবর বা দাফনের স্থান নিয়েই নয়, গোটা বিচার প্রক্রিয়া নিয়েও প্রশ্ন থেকে গেছে। সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে শতাধিক সাক্ষী দিতে চাইলেও আদালত প্রধান সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের অনুমতি দেয়নি। এমনকি রায় ঘোষণার দুই দিন আগে তার পরিবারের কাছে রায়ের কপি চলে আসে, যা বিচার বিভাগের নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতা নিয়ে গুরুতর সন্দেহ তৈরি হয়। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বারবার বলে গিয়েছিলেন, এই ট্রাইব্যুনাল যেন জাতির সাথে প্রতারণার আরেকটা ইতিহাস রচনা না করে। তার মৃত্যু একটি দুঃখজনক অধ্যায় হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে, যেখানে বিচারের নামে প্রতিশোধের নির্মম নাটক মঞ্চস্থ করা হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।